Radio Free Rohingya.
RFR নিউজ, 1 জুলাই 2025। আরাকানে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কাছে আরসা এবং এর মধ্যে তীব্র সংঘর্ষ। একটি নতুন ভিডিওতে দেখা গেছে, Arakan Rohingya Salvation Army (ARSA) Rohingya স্বাধীনতা যোদ্ধাদের সঙ্গে বৌদ্ধ উগ্রপন্থী গোষ্ঠী আরাকান আর্মি (এএ)-র মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে। এই লড়াই 28 জুন রাত 10টা থেকে 29 জুন রাত 1টা পর্যন্ত বাংলাদেশ মিয়ানমার আরাকান স্টেট সীমান্তের কাছে বোদালাফারা এবং লাম্ভাবিল এলাকায় হয়। সূত্রের তথ্য অনুযায়ী, আরসা সুপরিকল্পিত ও শক্তিশালী আক্রমণ চালিয়ে এ এর অবস্থানগুলিতে হামলা করে, যার ফলে 31 জনেরও বেশি এ এ সদস্য নিহত এবং আরও অনেকে আহত হয়। অভিযানের সময় আরসা যোদ্ধারা এ এ সদস্যদের কাছ থেকে বিপুল পরিমাণ গোলাবারুদও জব্দ করে। এই সাম্প্রতিক সংঘর্ষ আরাকান অঞ্চলে চলমান সহিংসতা ও রোহিঙ্গা জনগণের দমনপীড়নের বিরুদ্ধে তাদের প্রতিরোধকে স্পষ্টভাবে তুলে ধরে। এটি শত্রু শক্তির বিরুদ্ধে নিজের ভূমি ও জনগণকে রক্ষার ক্ষেত্রে আরসার অটল সংকল্পের প্রতিফলন ঘটায়। ঘটনার সর্বশেষ খবর জানাতে আরএফআর পর্যবেক্ষণ ও রিপোর্টিং অব্যাহত রাখবে।